বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আজকে যেখানটাতে দাঁড়িয়ে আছি সেই জায়গাটা হলো রমনা পার্কের শিশু চত্বর। এই শিশু চত্বরটি দুই হাজার বাইশ সালে শিশুদের জন্য উন্মুক্ত করা হয়। এখানে বিভিন্ন রাইড ছিল, যার মধ্যে ক্লাইম্বিং রাইড, ঝুলন্ত ব্রিজ, দোলনা, জাইলোফোন, বাদ্যযন্ত্র, স্লাইডার। এখানে প্রতিদিন চার থেকে পাঁচশো শিশু আসতো, খেলাধুলা করত। এই পার্কে যত রাইড বা খেলনাগুলো ছিল এগুলো শিশুরা অনায়াসে বিনামূল্যে ব্যবহার করতে পারত। এখানে কোনো টাকা দিতে হতো না, শিশুরা নিজের ইচ্ছা মতো তারা এই রাইডগুলা ব্যবহার করত। দুঃখের বিষয় হলো, এখানে যতগুলা রাইড ছিল এই দুই থেকে তিন বছরের মাথায় সবগুলা নষ্ট। আমার জানা মতে এই পার্কটি গণপূর্ত মন্ত্রণালয়ের অধীনে। তারা আজ দুই বছরের মাথায় কোনো একটি পার্টস বা কোনো একটি রাইড ঠিক করেছে কিনা আমার জানা নেই। আমি কিছুদিন পূর্বেও আমি আমার বাচ্চাদের নিয়ে এখানে আসতাম, তারা খেলা করত, তারা দোলনা চড়তো, তারা রাইডিং করত, এখান থেকে টায়ার্ড হয়ে চলে যেত। আজকে কোনো শিশু নাই, আপনি দেখতে পাচ্ছেন এখানে কোনো শিশু নেই, তার কারণ প্রত্যেকটা রাইড নষ্ট। রমনা পার্ক সংস্কার করে শিশুদের বিনোদনের জন্য যে চত্বর করা হয়েছিল, দুই বছর যেতে না যেতেই তার অবস্থা পুরোপুরি ধ্বংস। সবগুলো খেলনা এরই মধ্যে ব্যবহার অনুপযোগী হয়ে পড়েছে, সেগুলোতে চড়ে ব্যথাও পাচ্ছে শিশুরা, অভিভাবকরাও বিরক্ত। শিশুরা স্লাইড করার জন্য উপরে ওঠার যে আস্তর দেয়া আছে তা ভেঙে উঠে যাচ্ছে, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। তাই প্রশ্ন উঠে শিশুদের নিরাপত্তার। দুটি জাইলোফোনের মধ্যে একটির সব মেটাল বাটন খুলে ফেলা হয়েছে, অপরটির কিছু অবশিষ্ট আছে। বাদ্যযন্ত্রটি বাজানোর চারটি লাঠি মধ্যে একটিও নেই। শিশুরা খুব আনন্দ নিয়ে এই যন্ত্রটি বাজাতো। এখানে একটু টেলিফোনের মতো ছিল, যেটা বাচ্চারা এক পাশে কথা বলতো, অন্য পাশে ওরা কথা শুনে খুব মজা পেত। একটি ঝুলন্ত ব্রিজ ছিল, ব্রিজটি নষ্ট হলো, কিন্তু কেউই দেখার কোনো প্রয়োজন মনে করেনি। এখানটাতে যে সুন্দর তিনটি দোলনা ছিল তার কোনোটিও আর দেখা যাচ্ছে না। তিনটির মধ্যে দুইটি দোলনার শেকল ছিঁড়ে যাওয়ার পর তা বেঁধে রাখা হয়েছে। বড় যে দোলনাটি ছিল দেখা যাচ্ছে না, সেখানে আট দশজন শিশু অনায়াসে দোল খেতে পারত।
শিশুদের গাছে ওঠার অভিজ্ঞতা পেতে যে ক্লাইম্বিং রোপ ছিল তার রশিগুলো চারদিকে আটকানো ছিল আংটায়। অনেক আগেই ধ্বংস হয়েছে, এখন শুধু আকৃতি পড়ে আছে। পাশেই শিশুদের বিশ্রামের জন্য দুইটি ডিম্বাকৃতি আসন ছিল, তাও উধাও, কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। রোপ ব্রিজের একটিও পাটাতন নেই, শুধু রোপগুলোই আছে। দোল খাওয়ার জন্য সি সটিও ছিল শিশুদের ব্যবহারের জন্য, তাও দেখা গেল না। এমনকি ছোট্ট শিশুদের জন্য উপযুক্ত স্লাইডারেও ভাঙা লক্ষ্য করা গেল। যে কোনো সময় শিশুদের মারাত্মক দুর্ঘটনা ঘটতে পারে। পার্কের তত্ত্বাবধানকারী সংস্থা গণপূর্ত বিভাগ শিশু চত্বর রক্ষার্থে কোনো নিরাপত্তা কর্মী দিয়েছিল কিনা আমার জানা নেই। দৃষ্টিনন্দন এই পার্কটি দুই হাজার বাইশ সালের শেষে খুলে দেওয়ার পর শিশুদের মন কেড়ে নেয়। দূর দূরান্ত থেকে কেবল মা বাবা নয়, স্কুলের শিক্ষকদেরও সঙ্গে দল বেঁধে আসত শিশুরা। তো আমি গণপূর্ত মন্ত্রণালয়কে বলবো, এই পার্কটি অতি দ্রুত শিশুদের জন্য আবার মেরামত করে শিশুদের জন্য উন্মুক্ত করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।